নমস্কার বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো, কি করছো, কি কি কাজ হলো সবার? আমার দেখো সমস্ত কাজ সারা হয়ে গেল, এই যে বিছানা সব গোছগাছ করেছি। আর আজকের দেখো আমার কর্তামশাই কী ছিটিয়ে ছুটিয়ে রেখেছে, দেখো এইসব সব আমার পরিষ্কার করতে হবে। তারপর শোকেসটার অবস্থা দেখো, দেখো জিনিস নিলে এদিক ওদিক করে এইগুলো সব আমি আজকে টুকটুক টুকটুক করে সারাদিন ধরে গোছাবো। আমার সাজের জিনিসগুলো সেদিন কিনে এনেছি, তোমাদের দেখানো হয়নি, তা আজকে সব কিছু দেখাবো, সাথে থাকো বন্ধুরা। আর এদিকে চলো দেখো ডাই হয়ে রয়েছে জামা কাপড়, ঠিক আছে? কবে থেকে সব গোছাতে পারি না, সব এক জায়গায় গুছিয়ে এরমভাবে রেখে দিয়েছি কোনো রকম। এটা কিছু নতুন জিনিস আছে আমার নাতির জন্য কেনা হয়েছে, সব কিছু রেখে দিয়েছি। দেখো গোছাবো। বাঙালিদের বাড়িতে কিছু না কিছু চেয়ারে জামা কাপড় থাকবে, নাহলে কোনো জায়গায় ঠুসে ঠাসে এরকমভাবে রাখবে, জানো তো বন্ধুরা। তা আমার দশা হয়েছে তাই, যে গামলিতে গুছিয়ে রেখেছি দেখো, মানে রাখার জায়গা নেই, কোথায় যে কী করব। দিতেই থাকে মেয়েরা, দিতেই থাকে। ভাই, এই যে আমার ছোটো ভাই চাদর দিয়েছে, নতুন চাদর, এটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। এই দেখো ভাইফোঁটাতেই দিয়েছি, জানো তো। আসল কথা কী বলো তো, আমার না ক্যামেরা ধরার লোক নেই বলে আমি ভিডিওটা ঠিকমতো করতে পারি না। দেখো বন্ধুরা কেমন হয়েছে, আমার ছোটো ভাই দিয়েছে আমাকে, ভাইফোঁটাই দিয়েছে। আমি ভাইফোঁটায় কিছু দিতে পারিনি, তা আমার অনেক দিনের ইচ্ছা আমার ভাইকে একটা, আর ভাই যা নেবে তাই দেবো। ভাইকে দিতে চাইলে কিছু নেয় না, বলে না দিদি তোমার শরীরটা খারাপ, তোমার এখন প্রচুর পয়সার দরকার, আমাদের পেছনে পয়সা খরচা করবে না, আর তুমি সুস্থ হও। সুস্থ হও বলতে কি, আমার অনেক দিন ধরে বলবো বলবো ভাবি তোমাদের সাথে, কিন্তু আমি বলতে চাই না, কি বলার সাহসটা পাই না। আমার ওই কিছুদিন আগে, মানে কিছু মাস আগে আমার কিডনিতে প্রবলেম হয়েছে, বুঝেছো? কিডনিটা ফুলে গেছিলো, সেই নিয়ে ট্রিটমেন্ট চলছে। আসলে আমি কোনো দিন এরকম কারোর দেখিনি, কিন্তু আমি জানি কিডনি খারাপ হয়ে গেলে লোকে আর বাঁচে না, এই টেনশান করছি। তাই যাই হোক, এখন ডাক্তারের ওষুধ চলছে, ডাক্তার চলছে। বলেছে এখন ওষুধ খেতে হবে, 12 মাস ওষুধ খেয়ে যেতে হবে। তা চলো বন্ধুরা, আমি এখন কি করব, মানে সারাদিন ধরেই তো কাজটা করব বললাম তোমাদেরকে, গোছ গাছ করবো। আজকে সারাটা দিন আমার কাজ আছে, এখন কাঠ কাটবো, কাটে ভাত বসাবো, তারপর চলো চা বসিয়েছি, সমস্ত কাজ কাজ পুজো দিইনি এখনও, জানো তো। আমার নাতনি দিয়ে দেবে পুজোটা, বলেছে দিদুন তোমাকে পুজো দিতে হবে না, আমি দিয়ে দেবো। তাই আজকে আমি সব কিছু এই কাজকর্ম সেরে এমনি জামা কাপড় ছেড়ে নিয়েছি, কিন্তু চানটা হয়নি। তো এইগুলো কাজ গোছাতে আমার তো অনেক টাইম লাগবে, তাই জন্য আমি বেলায় গরম জল করে স্নান করব।
আর এই ঘরে দেখো কর্তামশাই, এই যে দেখো ঘুম থেকে উঠে গেছে। ওটা দেখালাম, ওটা আমার কর্তামশাই, আমার বিছানা, আর এইটা হলো কর্তামশাই বিছানা। এখনও বিছানা তুলতে পারিনি এই ঘরের। আর মিটুকে খেতে দিয়েছি, মিটু খাচ্ছে। আর মিনিগুলো এসেছে, তা চলো এই দেখো, দেখছো চেয়ারের মধ্যে জামা কাপড়, সব চেয়ারের মধ্যে জামা কাপড়। এইগুলো গোছাতে আমার আজকের মানে 2-3 ঘন্টা লেগে যাবে জানো তো। এই কাজগুলো করতে একটু ফ্রিজটা মুছবো, এই শোকেসের কাজগুলো মুছবো, এই বিছানার চাদর পাল্টাবো। এই বিছানা সকালে পাল্টিয়েছি, এই বিছানাটা আমার বিছানা, এই ঘরে আমি থাকি। এই যে বিছানা গোছগাছ করে রেখেছি, বিছানা যেটা ঝেঁটাটাও এখানে রেখে ফেলেছি। তা চলো এখন একটু চা খাওয়া যাক, চাটা খেয়ে নিয়ে ফুল দমে কাজে নেমে পড়বো। তা চলো, এই দেখো দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধ জাল হচ্ছে, গ্যাসটা একটু জোরে দিয়ে দিই। আমি কুটে কেটে সব গুছিয়ে দিচ্ছি, কাঠ কেটে দিচ্ছি, দাঁড়াও আমি করছি।
আমার ভালো লাগে না, কি সিম্পল রান্না করতে ভালো লাগছে।
সোয়াবিন করবি?
তোমার জামাই জান তো খেতে চায় না,
আচ্ছা দাঁড়াও। তো চলো বন্ধুরা, এর থেকে মিনি খাবে আমাদের সারাদিনের আজকের এই দুধটা।
ডালপালা ভালো লাগে তো।
তো চলো দুধটা ফুটে উঠলে একটু চায়ের জন্য নেবো আলাদা, মিনিদের খেতে দেবো, মিনির বাচ্চাগুলোকে, আমার চুনোমুনুদের। তো চলো দেখো চুনোমুনুকে দুধ দিয়েছি, খা খা এনে খা, আয় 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 নে।
কি করবো তাই ভাবছি। এই হাঁড়ির মধ্যে ভাত করে নিও,
গরম বলে খাচ্ছে না, ঠান্ডা হয়ে গেলে খাবে। কিরম করছে দেখো বন্ধুরা, দেখো কি দিয়েছি তো, খাও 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 খাও, এই যে এই যে এই যে এই যে,
আলু ভাতে ভাত করবা? আর তোমার জামাই জান বাটি বাটি দিয়ে দিই।
উতলিয়ে গেছে, এই যে দুধ উতলিয়ে গেছে, দুধ উতলিয়ে গেল। এবার আমি চা বসাবো, দুধটা ফুটে গেছে, এবার অফ করে দিই। দেখো বন্ধুরা, চায়ের দুধটা আমি চা যেটাই করি সেটাতে নিয়ে নিচ্ছি চায়ের জায়গায়। অত চা করে কে খাবে? আমার নাতনি খাবে, আমি খাবো, আমার মেয়ে খাবে। আর কর্তামশাই গেছে আমার ওষুধ আনতে, যদি খায় খাবে উনি, একটু বেশি করে করি। তা চলো হয়ে গেল। এবার একটু ফুটে উঠলে আমি চা চিনি দিয়ে দেবো। আমি কালকে এখানে দোকানের জন্য, দোকানে আমাদের চাও হয়, খাঁটি দুধের অল্প একটু জল দেয়, ফোটাতে সেটা বেরিয়ে যায়, মানে খাঁটি দুধে ঘন চা করে দেয় বন্ধুরা জানো তো। কালকে এক গামলা দুধ রেখেছি এখানে, আর কখন বিড়ালে এসে সেই সর দুধ খেয়েছে, সেই দুধ সব ফেলা গেল। দিয়ে আবার নতুন করে দুধ নিয়ে আসলো কর্তামশাই, আবার আমি জাল দিয়ে তারপরে ঘরের টেবিলে রেখেছিলাম জানো তো। কোনো এখানে রাখতে সাহস পাচ্ছি না, এটা আমি ঘরে নিয়ে রাখবো, নাহলে আবার খেয়ে যাবে। আমি জানলার এখানটায় এই যে কাগজটা দেওয়া গ্রিলে যেন পাল্লা নেই তো, সেই জন্য।
দুধ ফুটে গেছে, এবার চা চিনি দিয়ে দিই। বন্ধুরা চা আমার রেডি, চলো সবাই মিলে চা খাই। কে কে চা খাবে চলে আসো। এই দেখো একটা জিনিস দেখাইনি, দেখো আম তেল করে রেখেছি। আমরা আলু সিদ্ধ দিই, দিয়ে একটুখানি আমের আচার নিয়ে নিই, আচার না আম তেল নিয়ে নিই, মুড়ির সাথে মেখে খাই কোনো সময়, ভীষণ ভালো লাগে জানো তো, আমাদের গাছের আম। তো চলো বন্ধুরা চা খাই। এই যে চুনু, এইটা মুনু। এই দেখো আমাদের কাঠের উনান, এই উনানেই রান্না করি, দুটো উনুন পাশাপাশি। আর দেখো কালকে বাজার করে এনেছিল কর্তামশাই, দেখো মূলো, পেঁয়াজ কলি, মানে বাজার অনেক। এমন বেগুনটা দেখা, ওই যে দেখো লাউ, লাউ দেখো, লাউটা দিয়ে দেখাই, আধখানা কাল করা হয়েছে, কালকেই বাজার করেছে। তা পালং শাকগুলো এই দেখো লাউ আধখানা, খুব কচি, একদম কচি লাউ, আর মূলোটাও ভালো। আর পালং শাকগুলো দেখো কেমন ইয়ে হয়ে গেছে, মরা মরা টাইপের হয়ে গেছে। আজকে আমি ভাজা করে ফেলবো জানো তো বন্ধুরা। তা আমার মেয়ে তরকারি করতে বসে গেছে, তাকে ঝুটে দেখা কিন্তু ওই যে ওই যে ওই যে কাঁচা টমেটো, হ্যাঁ এই দেখো আজকে মানে আমরা কি সবজি খেয়ে খেয়ে মুখ অরুচি হয়ে গেছে, মেয়ের শরীরটা ভাল লাগছে না, তাই আমি বলছি তাহলে কর, জামার জন্য যাই হোক কিছু করে দে, আর আমরা কোনো খাওয়ার সমস্যা নেই, যাই হোক একটু কিছু করে নেব, হয়ে যাবে।
টমেটো এটা তরকারি হবে।
তো চলো এবার চা খাই, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। এনে রিঙ্কু চা খেয়ে নে। বুনো, এ বুনো চা খাবি আয়। এখনকার মতো ভিডিওটা এইটুকুই ছিল, আবার আসবো পরের ভিডিওয়ে, দেখা হবে। টাটা, ততক্ষণ ভালো থাকো।